এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুজনে স্টেপ ফেলতে হয় কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না ওটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবে এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে সাহায্য করতে হয় আল্লাহু আকবার চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি কি তাদের বোঝা পড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন না আমাদের ভালো লাগে ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লাই বলেন ঠিক ঠিকিরা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এই জন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা যাই কি চাই না তারা কারা চাই আবতুলে আল্লাহর দেখা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা বাঁচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক কি না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নতমানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক বললেন ঠিক কিরা আমরা নতুন করে বাংলাদেশে হোক বাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জাই নামাজ বিছিয়ে মোনা চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতেও ঢুকেটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমরা নবীকে গালি দেয়া হচ্ছে সে অধিপতি আল্লাহ রব্বুল ইজাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসির প্রোগ্রাম থেকে এই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসুল ইসলামের সানমানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা কর শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন করে জেলায় বলেন